ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে বিদেশ যাওয়ার জন্য বিবাহিত পুরুষদের দুইটা ভিসা লাগবে, অবিবাহিতদের লাগবে না। বিবাহিত হলে দুইটা ভিসা লাগবে। একটা ভিসা ওই দেশের এম্বাসি থেকে নিতে হবে, আর একটা ভিসা নিতে হবে নিজের বউয়ের কাছ থেকে। বউ যদি পারমিট করে যে ঠিক আছে তুমি বিদেশ যাও আমাদের আয় উন্নতির জন্য, আমি নিজে ধৈর্য ধারণ করে থাকবো, তাহলে ঠিক আছে। আর যদি বউ এই যে প্রশ্ন যেরকম লিখছেন, বলে না চান্দু তুমি যাইতে পারো কিন্তু 6 মাসে আসা লাগবে, তাহলে কিন্তু 6 মাস পরে আপনার যাওয়া লাগবে। আপনি যদি যাইতে না পারেন তাহলে আপনার জন্য বিদেশ করা জায়েজ হবে না। খুব ভালো করে বুঝেন। অনেক প্রবাসী আছেন যারা বিদেশে আসেন, বিদেশে আসার পর অনেক সময় দেখা যায় 2 বছর 4 বছর টাকার লোভ তো এমন এক লোভ। আমি বেশিরভাগ প্রবাসীকে দেখছি আসার পর কান্নাকাটি শুরু করে, মা বাপ রেখে আসছে, দেশে মায়া লাগে, প্রথম কিছুদিন কান্নাকাটি করে, এরপরে যা আইসেই যখন গেছি এত টাকা খরচ করে ভিসার টাকা উঠায়া এরপর চলে যাবো, আমি এই দেশে আর থাকবো না। কিছুদিন থাকে টাকে, এরপরে কিছুদিন থাকে টেকে যখন টাকার গন্ধ টন্ধ ভালোই লাগে দেশে যায়। দেশে যায়া দেখে যে ঠিক আছে ওয়ার্ক পারমিটটা শেষ হয়ে যাক, এরপরে আর আসবো না, একবার যাই ঘুরে চলে আসি। আসে প্রথমবার ভিসার টাকা উঠায়, এরপরে যায় বলে যে একটা জমি কিনি, এরপর কয় একটু ঘরটা করি, এরপর বলে যে একটু বাজার একটু দোকান করি, এরপরে বলে যে বউরে তো গয়না গাঁথি দিতে পারলাম না, তার জন্য কিছু কেনাকাটা করি। এভাবে করতে করতে দেখা যায় 10 বছর 20 বছরও বিদেশ জীবন শেষ হয় না। বিদেশিরা অনেকে দেশে যায় শুধু মরাটা বাকি রেখে সব শেষ করে দেশে যায়, শুধু দেশে যায় চুট করে মরে আর শেষ কবরের নিচে। অনেক প্রবাসী আছে হতভাগা, আমি দেখেছি যে সন্তান বড় হয়ে গেছে, বাপের আদর পায় নাই। আপনারা প্রবাসে থাকেন, ফ্যামিলি নিয়ে থাকতে পারলে থাকেন, আর না হলে অবিবাহিত অবস্থায় যত পারেন থাকেন। বিবাহ করে ফেলেছেন, হয় নিয়মিত আসা যাওয়া করবেন ঘন ঘন, টাকার দিকে তাকাবেন না, আর না হয় আপনি অবশ্যই একটা লিমিটেড সময় থেকে টাকা পয়সা উপার্জন করে আপনি আপনার দেশে ফিরে যাওয়ার চেষ্টা করবেন। অনেক মানুষ আছে টাকার লোভ এমন মারাত্মক, বউ বলে না আমাদের আর লাগবে না তুমি চলে আসো, না তার লোভ শেষ হয় না। আবার অনেক বউ আছে উল্টা বলে তুমি আসার দরকার না, দেশে এসে কি করবা, ওখানেই থাকো। বরং এর সংখ্যাটাই বেশি, তাই না? আমরা বসে বসে ওখানে মুরগির রান খাই আর তুমি এখানে মরো, দেশেই পড়ে থাকো। আমি বেশিরভাগ প্রবাসী ভাইদের বলি যে আমাদের পরিকল্পনা সঠিক না হওয়ার কারণে আমরা অনেকে ভুল করে বসি। দেখেন, বাচ্চা বড় হওয়ার পর 2, 4, 6 বছর 8 বছর পর আস্তে আস্তে বাচ্চা কিন্তু বাবা মা থেকে দূরে সরে যায়। যখন যত বড় হয় তখন তারা বন্ধু বান্ধবের সাথে থাকতে রিল্যাক্স ফিল করে, বাবা মার সাথে আর তারা কোনো কিছু শেয়ারও করতে চায় না। আপনি খেয়াল করেন, পিচ্ছি পোলাপান যখন স্কুলে দেন, মাদ্রাসায় দেন, বাসায় আইসেই প্রথম দেখবেন বক বক করে গল্প করবে, ব্যাগ থোয়ার আগে থেকে দরজা থেকে গল্প শুরু করবে, আজকে এই ক্লাসে অমুকে এটা বলছে, অমুক স্যার এটা বলছে, রাস্তায় এটা দেখছে, সারাক্ষণ বাবা মার সাথে গল্প, ঠিক না?
একই বাচ্চার যখন বয়স 7-8 বছর হয়ে যায়, 9-10 বছর হয়ে যায়, আস্তে আস্তে দেখবেন কথাবার্তা কমায় দিছে। এখন তার সব শেয়ার করে বন্ধুদের সাথে। এখন স্কুলে গিয়া, মাদ্রাসায় গিয়া বলে, আজকে মা এটা বলছে, বাপে ওইটা খাইছে, ভাই ওইটা করছে, বাইরে কি দেখছে, এখন সব শেয়ার করে কার সাথে? বন্ধু বান্ধবের সাথে। এরপরে বয়স যখন আস্তে আস্তে বাড়তে থাকে, মা বাপ যদি উল্টা জিজ্ঞাসা করে আজকে স্কুলে কি হয়েছে, কে কি বলছে, ছেলে বরং উল্টা আরো রাগ হয়ে যায়, এত কথা বলো কেন তুমি, ঢুকতে না ঢুকতে শুধু প্রশ্ন করা শুরু করে দাও। তখন সে একটু ভারী হয়ে যায়, চুপচাপ হয়ে যায়। প্রবাসী ভাইদেরকে বলতেছি, পোলার বয়স, মেয়ের বয়স যখন 10 বছর, 12 বছর, 13 বছর হয়ে যায়, অনেক প্রবাসী আছে ছেলে মেয়েরে টাকা পয়সা দিয়া, চকলেট, মোবাইল দিয়াও বাপ ডাকাইতে পারে না। আছে না নেই? বাপ ডাকবে কি দুঃখে? তো আপনার দেখেই না, আপনার মায়াই পায় নাই। এই জন্য।